বাংলাদেশে এখন খুব ফেতনা ফাসাদ চলতেছে, ঠিক না? আমরা সংঘাত সহিংসতা করব না, করব? যারা পরাজিত ওরা তো এমনি পরাজিত, এখন এদেরকে পেলেই যদি মারেন পিটেন অত্যাচার করেন, এটা জুলুম না? কথা বলেন, এই কাজটা করেন না ভাই। আগে যারা ছিল জুলুম করছে তারা শাস্তি পাইছে, এখনো তাদেরকে তওবার সুযোগ দেন, কাটাকাটি মারামারি করবেন না। যারা অপরাধী, খুনি, জালেম, তাদের শাস্তি চাই। কিছু সংখ্যক মানুষের জুলুম ইতিহাসের কলঙ্কিত অধ্যায় হয়ে আছে। এই যে আয়নাঘর, কি আয়নাঘর পৃথিবীর ইতিহাসে এটা আছে? চেঙ্গিস খান, হালাকু খান, আইয়ুব খানও যে নির্যাতন করতে পারে নাই, নিরীহ মানুষদেরকে আয়না ঘরে নিয়ে এসে নির্যাতন করা হয়েছে। তাদের ক্ষমা নাই, তাদের ফাঁসি চাই। বাংলায় রাজনীতি করার কোনো অধিকার তাদের নাই। কিন্তু এলাকার যারা নিরীহ দল করছে, এই লোকগুলোর কি দোষ? তাদেরকে তো সংশোধনের সুযোগ দিবেন। কথা বলেন। আমি কষ্ট পাই যখন শুনি এই এলাকারই মানুষ এলাকায় ঢুকতে পারে না। কেন ভাই? আপনারই তো ভাই, আপনারই তো বন্ধু, ভুল করছে মাফ করেন, এখন সুযোগ দিবেন তাকে সংশোধনের। আপনি যদি নির্যাতন করেন, নিপীড়ন করেন, কেস মামলার ভয় দেখান, তে মানুষগুলো কি বাড়িঘর ছেড়ে রোহিঙ্গা ক্যাম্পে যাবে? কথা বলেন, এটা জুলুম হবে না? আর যদি আপনি জুলুম করেন, আপনি আবার জুলুমের শিকার হবেন। প্রত্যেক খুনি, লুটেরা, চাঁদাবাজ, দাগাবাজ, শাস্তি চাই তাদের। কিন্তু লক্ষ লক্ষ মানুষ আছে দল করছে, ভুল করছে, এখন অনুতপ্ত, তাদের ক্ষেত্রে সীমা লঙ্ঘন কইরেন না ভাই। যদি করেন দেশ কিন্তু গৃহযুদ্ধের দ্বার প্রান্তে চলে যাবে, তখন কিন্তু দেশটাই টিকাইতে পারবেন না। দেশটাই যদি রাখতে না পারেন তো রাজনীতি করবেন কই? নির্বাচন কোথায় করবেন? সুযোগ থাকবে? সেজন্য বলি ভাই, মিলেমিশে থাকবেন, পারবেন না? ওয়াদা দেন, মিলেমিশে থাকবেন। মুসলিম মুসলিমকে মারতে পারে না, গালি দিতে পারে না। শুধুমাত্র যদি দ্বীনের স্বার্থ ক্ষুণ্ণ হয় তখনই শাস্তি। ব্যক্তি স্বার্থে আপনি মারতে পিটতে পারেন না। হাদিসে আসছে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ব্যাখ্যায় বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শরাতে লেখেন, আলামাতুল মুসলিমিল কামেল সালামাতুল মুসলিমিন মিন ইয়াদিহি ওয়া লিসানিহি। একজন পরিপূর্ণ মুসলিমের এটাই বড় আলামত যে তার হাত আর তার জবান থেকে অন্য মুসলমানরা নিরাপদ থাকবে। আমরা কি ভাই ভালো মুসলিম হতে পারবো? কথা বলেন। আগে কি মমিন, তারপরে মুসলিম, তারপরে আরে আমি যদি কবরস্থানে যেয়ে বলতাম মুর্দার কিছু শুনতো, তোমাদের কি বুঝাইলাম পৌনে দুই ঘন্টা। আগে মমিন, তারপরে মুসলিম, চূড়ান্ত পর্যায়ে মুহসিন। এবার বুঝছেন? এই যে পৌনে দুই ঘন্টা বুঝাইলাম কি হইতে, মুহসিন হইতে। হব না ইনশাল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুক। শুধু বলবো।